আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংখ্যায় শুধু বড় না হয়ে শক্তি জ্ঞানে প্রজ্ঞায় বড় হও। গাধার মতো না চেঁচিয়ে অল্প কথায় ফুল ঝরাও। গাধার দল যত বড়ই হোক, এই গাধার দল দিয়ে যুদ্ধ ও উন্নতি করা সম্ভব হয় না। গাধার দল শুধু বড়ই হয়, সমাজ, দেশ এবং জাতির কল্যাণের জন্য বড় গাধার দল দরকার নেই, একজন বা দুইজন ব্যক্তি যথেষ্ট। এই একজন দুইজন জ্ঞানী ব্যক্তির দ্বারাই দেশ, জাতি এবং সারা পৃথিবীর কল্যাণ সাধিত হওয়া সম্ভব। ছোট্ট একটি গল্প বলি। এক দেশে এক রাজা ছিল। রাজার অনেকগুলো ঘোড়া ছিল এবং একটি গাধার দল ছিল। তো রাজা প্রায়ই এই ঘোড়ার দল এবং গাধার দলকে খাওয়ানোর জন্য তিনি যেতেন। তো তিনি যখন ঘোড়ার দলের কাছে খাবার নিয়ে যেতেন, ঘোড়ার দলকে খাওয়াতেন, এই বড় বড় ঘোড়াগুলি যেগুলো ছিল সেগুলো রাজাকে খুব বেশি সম্মান করতো না। রাজাকে খুব বেশি সম্মান না করার কারণে রাজার মন ব্যথিত হয়েছিল যে ঘোড়াগুলোকে আমি খাওয়াই, এত কষ্ট করে এদের খাবার জোগাড় করে দেই, ভালো ভালো খাবার দেই, অথচ ঘোড়াগুলো আমাকে সম্মান করে না। সে একটু মনে মনে মন ক্ষুণ্ণ হয়েছিল। এইটা তার পাশের মন্ত্রী এবং তার যে উজির নাজির ছিল সেটা লক্ষ্য করেছে। এরপরে তিনি যখন গাধার দলকে খাওয়াতেন, গাধারা খুব সম্মান করত রাজাকে, এত বেশি সম্মান দিত, মানে রাজাতে খুব বেশি খুশি হয়েছে। রাজার গাধা পালা সার্থক হয়েছে যে রাজা যেহেতু তাদের খাওয়ায়, তাদের পড়ায়, তাই গাধারা তাকে সবসময় হুজুর হুজুর বা সবসময় একটা সম্বোধন এবং মাথা নিচু করে সবসময় সম্মান দেয়। এটা দেখে উজিররা খুশি হয়। কিন্তু ঘোড়ার ক্ষেত্রে তো উল্টো, ঘোড়া তো সম্মান করে না। যেহেতু রাজা ঘোড়াকে দেখে মন খারাপ, একদিন তার পাশের যত লোকজন আছে, মন্ত্রী এবং উজির নাজির সবাই রাজাকে ছোট্ট একটি পরামর্শ দিলেন। বললেন, আপনার টাকায় ঘোড়া খায়, ঘোড়াগুলোকে আপনি এত কষ্ট করে ভালো ভালো খাবার দেন, বড় করেন, মোটা সোটা করতেছেন, অথচ ঘোড়াগুলোই আপনাকে সম্মান করে না। এ কথা শুনে রাজা বলল, তাহলে কি করা যায়? আসলে তারা সম্মান না করলে আমার আর কি করণীয় আছে? তখন সেই মাথামোটার দলগুলি, যারা মন্ত্রী, মিনিস্টার এবং পাশাপাশি যারা উজির নাজির বা আরও পরামর্শদাতা ছিল, রাজাকে একটি পরামর্শ দিয়ে দিল। বলল যে যেহেতু আপনার টাকায় খায়, এই ঘোড়াগুলো যে বেটাগুলো সম্মান করবে না ঘোড়া, সেইগুলোকে আপনি বিক্রি করে দেন।
যথারীতি রাজা না বুঝে সেই বোকাশোকা লোকগুলোর কথা শুনে বড় বড় যত ঘোড়া ছিল, শক্তিশালী ঘোড়া ছিল, বিক্রি করে দিয়ে দিল রাজা। এখানেই ভুলটা। রাজা বিক্রি করে দেওয়ার খবর অন্য রাজ্যে ছড়িয়ে পড়ল যে রাজার যত বড় বড় ঘোড়া ছিল, শক্তিশালী ঘোড়াগুলো ছিল, সেই ঘোড়াগুলো রাজা বিক্রি করে দিয়েছে। যখন অন্য রাজ্যে খবর ছড়িয়ে পড়ল, হঠাৎ করেই একদিন অন্য রাজ্যের রাজা এসে এই রাজাকে আক্রমণ করে বসলো। যেহেতু রাজার শক্তিশালী ঘোড়ার অভাব ছিল, এই ঘোড়ার অভাব, শক্তিশালী ঘোড়ার অভাব থাকার কারণে এই রাজা ওই অন্য রাজার সাথে পেরে উঠল না, হেরে গেল যুদ্ধে। প্রচণ্ড যুদ্ধ করেও হেরে গেল। তখন অন্য রাজ্যের রাজা বলল যে আপনি গাধা যে পেলেছেন, গাধা দিয়ে কি আর যুদ্ধ করা যায়? আর আপনার পাশে যারা ছিল তারাও তো এক গাধা, আপনাকে গাধার মতো পরামর্শ দিয়েছে। আপনার যত শক্তিশালী ঘোড়াগুলো ছিল, এই ঘোড়া বিক্রির খবর শুনেই কিন্তু আমরা আপনার রাজ্যকে আক্রমণ করে আপনাকে হারিয়ে দিয়েছি। অর্থাৎ আমাদের চারপাশে গাধার অভাব নেই। রাজা যদি একটু দান করেছে, গাধাগুলি আর কি না করছে। অথচ জ্ঞানী ব্যক্তি কখনোই রাজাকে সম্মান দিয়ে নয়, রাজার সাথে সহযোগী হিসেবে, রাজার কাছে নত হয়ে নয়, রাজার সহযোগী হিসেবে সবসময় রাজাকে সাপোর্ট দিবে। জ্ঞানী ব্যক্তি, গুণী ব্যক্তি লক্ষ লক্ষ গাধার মতো দরকার হয় না। একজন, দুইজন, পাঁচজন হলেই পৃথিবীকে পরিবর্তন করে দেয়, পৃথিবীর সব কিছু পরিবর্তন করে দেয়। পৃথিবীতে জ্ঞানী গুণী লোকের সংখ্যা কোটি কোটি লক্ষ লক্ষ নয়। একজন দুইজন আইনস্টাইন, নিউটন এসেই পৃথিবীর বিজ্ঞান জগৎকে রেভলিউশন করে দিয়েছে, পৃথিবীতে এনেছে আমূল পরিবর্তন। দরকার একজন দুইজন, একজন দুইজন আসলেই সারা পৃথিবীতে অনেক পরিবর্তন চলে আসে। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।